হাদিসে পাকটা অনেক বড়, আমি শুধু বলছি, ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাদরিহি ওয়া দাম্মিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমামে হুসাইনের কোলে নিলেন, যেদিন ইমাম হুসাইন আগমন করলেন, সেই আগমনে ইমাম হুসাইন যখন ক্রন্দন করছে, ইমাম হুসাইন আগমন করছেন, রাসূলুল্লাহ ওই দিনই ইমাম হুসাইনের জন্য ক্রন্দন করছেন। আর হযরত উম্মে সালমা বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইনের জন্য ফা বাকা আ, ফা বাকা আ, ফা বাকা আ। যারা আলেম আছেন, আরবি জানেন, কিংবা গুগলে সার্চ দিন, আরবিতে বাকা আ শব্দের অর্থ কি? রসুল বলেছেন ফা বাকা আ, রসুল নিজে কান্না করলেন, নিজে ক্রন্দন করলেন। ইলা সাদরিহি ওয়া রাসিহি, রসুলে কারিমের ধুলাবালি লেগেছিল মাথায়, রসুলের বুক মুবারকে মাটি জড়িয়েছিল, উনি হাই হুসাইন, হাই হুসাইন বলে ক্রন্দন করেছেন ফা বাকা আ। অতএব ইমামে হুসাইনের জন্য ক্রন্দন করা, হাই হুসাইন বলা, চোখের পানি ফেলানো, ইমামে আলী মাকামের জন্য ক্রন্দন করা, চোখের পানি ফেলানো, হাই হুসাইন করা, কেঁদে কেঁদে ইমাম হুসাইনের জন্য মাতাম করা, এটা খুদ পয়গম্বরে রসুল, পয়গম্বরে আজম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাত, নবী মুস্তফার সুন্নাত। বরং কান্নার বিরোধিতা করা রাসূলুল্লাহর বিরোধিতা করা, কান্নার এগেনস্টে দাঁড়িয়ে যাওয়া রাসূলুল্লাহর এগেনস্টে দাঁড়িয়ে যাওয়া, কান্নার বিপরীতে কথা বলা রসুলে করিমের শানেরই খেলাফ করা। বরং কান্না করা, মাতাম করা, মার্সিয়া করা, নহা করা, আজাদারি করা, এটাই শরিয়ত, এটাই ইসলাম, এটাই ধর্ম, এটাই শরিয়তি মুহাম্মাদি।